নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার নেক কাজ করলে যদি খুশি লাগে, গুনার কাজ করলে যদি কষ্ট লাগে, তো তাহলেই মনে রেখো তুমি মুমিন, তাহলে মনে রেখো তুমি ইমানদার, এখনো ইমান আছে। যে ভালো কাজ করলে ভালো লাগে, গুনার কাজ করলে আফসোস লাগে, আহা কেন মিথ্যা বললাম, কেন চুরি করলাম, কেন অন্যায় করলাম, কেন ভিন নারীর দিকে তাকাইলাম, কেন লোকটাকে গালি দিলাম। এই এই জাতীয় গুনাহ করলে অন্তরের মধ্যে একটা অস্থিরতা, ব্যথা কাজ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এতটুকু যদি কারো দিলের মধ্যে হয় তাহলে সে মুমিন। এখন তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ বিবেকের কোনো অনুভূতিও নাই, তো এটা কিসের মুমিন? তিরিশ বছর প্রতিদিন সুদ খায়, মিথ্যা বলে, একই রকম, এটাকে গুনাই মনে করেন। বলেন তো এই বেচারা কিসের ইমান? প্রতিদিন একই রকম মিথ্যা বলে তো প্রতিদিনই বলে, ওজনে কম দেয় তো প্রতিদিনই কম দেয়, সুদের টাকা, ঘুষের টাকা, কিস্তির টাকা, চা দোকানের আড্ডা, বিড়ি সিগারেট, নাটক, সিনেমা, টেলিভিশন, স্ত্রী বেপর্দা, মেয়ে বেপর্দা, ছেলে নামাজ পড়ে না, প্রতিদিন একই রকম। তো এটা কিসের ইমানদার? এ কিসের মুসলমান বলে? ইনসাফ কি বলে? বিবেক কি বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছে কমপক্ষে এতটুকু থাকা উচিত ছিল যে গুনাহ করলে মনটার মধ্যে একটা অস্থিরতা। এই জন্য বাপ এটা ফিকির চাই।